তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় অবিচারে। ওরা অকারণে ভীত, ওরা দুর্বল নির্বোধ, ইহাদের দেখে দুঃখের চেয়ে মনে জাগে বেশি ক্রোধ। এরা নির্বোধ, না করে কিছুই জীব মেলে পড়ে আছে। গোরস্থানেও ফুল ফুটে, ফুল ফোটে না এ মরা গাছে। এদের যুক্তি অদৃষ্টবাদ, বসে বসে ভাবে একা, এ মোর নিয়তি বদলানো নাহি যায় কপালের লিখা। পৌরুষেরা মানে না, নিজেরে দেয় শুধু ধিক্কার, দুর্ভাগ্যের সাথে নাহি লড়ে মেনেছে ইহার হার। এরা জড়, এরা ব্যাধিগ্রস্ত, মিশো না এদের সাথে, মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে। এদের ভেতরে ব্যাধি, ইহাদের দশ দিকে তমময়। চোখ বুজে থাকে, আলো দেখিয়াও বলে ইহা আলো নয়। প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাসে প্রশ্বাসে, যৌবন আর জীবনের ঢেউ কলতরঙ্গে আসে। মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্য কুসুমে ফলে, কোনো বাধা তার রুধে না কো পথ, কেবল সম্মুখে চলে। চিরনির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গসিঁড়ি, আশার আলো দেখে তত যত আসে দুর্দিন গিরি। সেই পাইয়াছে চরম আশার আলো, যেও তারই কাছে, তাহার নিকট মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে। যারা বৃহতের কল্পনা করে, মহৎ স্বপ্ন দেখে, তারাই মহৎ কল্যাণ এই ধরায় এনেছে ডেকে। অসম্ভবের অভিজাত পথ তারাই দেখায় নরে, সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকেও তারা ভস্মীভূত করে।